হ্যালো হাবিব, আসসালামু আলাইকুম। কেমন লাগছে? দারুণ না? এরকম যদি আবার যদি সবার পাশে একটা পছন্দের জিনিস থাকে আর কি লাগে। আরব দেশের একটি আকর্ষণীয় একটি স্টাইলিশ সুন্নাহ হিসাবে আপনারা সবাই এটা পড়তে পারেন, ছোট থেকে বড় করে সব বড় মানুষ মুরব্বী সবাই পড়তে পারেন। একটা স্টাইলই থাকবে একটা আলাদা, মনোরঞ্জন থাকবে একটা আলাদা, দেখার মতো থাকবে। এবং একটা যে আরবিয়ান ভাব, এই জিনিসটা বোঝার কোনো এই দিকই নাই। এই আরবিয়ান ভাব যে একটা থাকবে এটা মানে বলে বোঝাতে পারছি না আপনাদের। তো আরবের এরকম আবা নিতে আমাদের আপনারা চাইলে শপে এসে ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অনলাইনে আমরাও ডেলিভার দিচ্ছি ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা চাইলে আমাদের থেকে এটা ভিজিট করে নিতে পারেন। খুবই সুন্দর এবং স্টাইলিশ এবং খুবই মান উন্নত একটি আবা আপনারা দেখতে পাচ্ছেন, আর সরি আবা। এটা ভিজিট করতে আপনাদের শপে চলে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।